কত সব এটা গিয়ে অরিজিনাল বাচ্চু সোল, ঠিক আছে?
একটু একটু ও my dear,
এটাই গিয়ে অরিজিনাল বাচ্চু সোল। আমি দেখাই, এই যে অনেকে লোকাল বাজারে অনেক ভালো দোকানদারও, এই যে এই মালটা আছে 160 টাকা, ঠিক আছে?
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতা, হ্যাঁ
এক চার, এগুলো এক চার করবো 160 টাকা, 160 টাকা, 175 টাকা, 150 টাকা।
হ্যাঁ সুন্দর। আচ্ছা, এরপরে আমরা দেখছি।
এই মালগুলো দেখেন, এই মালগুলো
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ভৈরব উপজেলা সদরে হাজী বশীর প্লাজা মার্কেটের যাতায়াত সুজ নামক একটি বিখ্যাত দোকানে। ওনারা এখান থেকে ওনাদের নিজস্ব শিলের জুতা বিক্রি করছেন, পিউ জুতা বিক্রি করছেন, পাশাপাশি সব কোয়ালিটির জুতা, আপনি যদি শীতের জুতা বলেন, গরমের জুতা বলেন, সব সিজনের জুতা ওনারা পাইকারিতে বিক্রি করছেন, সারা বাংলাদেশে বিক্রি করছেন। আপনারা যারা ওনাদের কাছ থেকে সরাসরি জুতা নেবেন তারা আসবেন হাজী বশীর প্লাজা ভৈরব বাজার। এই মার্কেটটির অবস্থান হচ্ছে ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে এই মার্কেটের অবস্থান। আর ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া থাকবে, সেখানে কথা বললে আপনারা ওনার লোকেশনে একদম ইজি আসতে পারবেন। আর যদি কেউ চান যে আপনারা সরাসরি আসবেন না, অনলাইন কন্ডিশনে জুতা নেবেন, সেটাও সম্ভব। আমি ভিডিও স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখবো সেটাতেও ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। আপনি প্রত্যেকটি জুতা আলাদাভাবে আমি যেভাবে দেখাবো সেভাবেই ওনার কাছ থেকে দেখতে পারবেন এবং দেখার সাথে সাথে আপনি আবার জুতার দাম সম্পর্কে জানতে পারবেন, জিজ্ঞেস করবেন এবং যে যে জুতাগুলো আপনার পছন্দ হবে সেই জুতাগুলো আপনি দেখবেন, দেখে সেটা আপনি আলাদা করবেন এবং যখন আপনার একদম পূর্ণাঙ্গ একটি অর্ডার হবে তখন আপনি বুঝতে পারবেন যে ওনার যে জুতার যে কোয়ালিটি, জুতার যে গুণগত দিক, ওনার পিউ জুতা, এই জুতাগুলো ওনার পিউ ফ্যাক্টরির জুতা, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে পিউ ফুটের ফ্যাক্টরি। এটা ভৈরবের একটি বিখ্যাত এবং সবচেয়ে বড় একটি ফ্যাক্টরি। এবং এখান থেকে উনি, আপনি যদি চান যে সাধারণত যদি ফ্যাক্টরিতে সরাসরি যান আপনাকে 2, 4, 5 বক্স জুতা নিতে হবে। বক্স বলতে 24 জোড়ায় একটা যে বক্স হয় এরকম এক বক্স, 2 বক্স, 5 বক্স, 10 বক্স নিতে হবে। কিন্তু এখান থেকে যদি আপনি চান যে আপনি 6 জোড়া করে জুতা নেবেন, দুইটা কালার মিলিয়ে এক ডজন জুতা নিতে পারবেন, পিউ জুতা। তাছাড়া ওনার কাছে বাংলা জুতার হিউজ কোয়ান্টিটি আছে এবং এখানে কিছু কিছু জুতা আছে ওনার নিজস্ব শিলের জুতা। এই জুতাগুলো উনি গ্যারান্টি সহ বিক্রি করছেন, যাতায়াতের শিল দেওয়া আছে, এগুলিতে গ্যারান্টি থাকবে, 3 মাসের গ্যারান্টি থাকবে। আর যেগুলোতে শিল দেওয়া নাই সেই জুতাগুলো ওনার ভালো জুতা, অনেক কোয়ালিটির জুতা উনি বিক্রি করেন, যে যাতে আপনি একজন বিক্রেতা হিসেবে যাতে কোনোভাবেই যাতে লসের সম্মুখীন না হন, সেই চেষ্টা উনি সর্বক্ষণ করেন। আর ওনার কাছে বিশেষ করে যাতায়াতের যে জুতাগুলো উনি সবচেয়ে ভালো কোয়ালিটির জুতা ওনার নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব তত্ত্বাবধানে উনি জুতাগুলো তৈরি এবং বিক্রি করছেন। অনেক সুন্দর সুন্দর জুতা আছে, সুন্দর জুতার কালেকশন আছে। এই জুতাগুলো একটু যদি দেখেন, প্রত্যেকটি জুতা অনেক সুন্দর। বা এটা কি জুতা? এটা
ফ্ল্যাট চটি মাল একদম।
ফ্ল্যাট জুতা না, চটি মাল, স্লিপারের মতো না, একদম নতুন জুতা।
জি,
আচ্ছা, আমরা একটু, এটা কয়টা কালার হবে ভাইজান?
এটা কালার হবে 4।
4টা কালার হবে। এখানে সুন্দর একটা স্টিকার দেওয়া আছে, চায়না স্টিকার, এবং উপরটা সেলাই করা আছে। 4টা কালার হবে, 4টা কালার হবে। এটা কি আপনার শিলের জুতা না?
আমার ছিল, আমার অধিকাংশ জুতাই আমার।
শিলের জুতা, 3 মাস শিলের জুতা না? আচ্ছা, এখানে দেখেন কত সুন্দর সুন্দর জুতা দেখেন।
এই মালের আপনার এই যে এগুলো দেখেন,
জি, এখানে এটা দুইটা পাইলাম না?
জি এই যে এই কালার আছে, এই যে এই দুই কালার হয়।
আচ্ছা, আরো দুইটা আছে কালার না? আচ্ছা আচ্ছা, ভিন্ন ভিন্ন কালার আছে না?
জি জি, ভিন্ন ভিন্ন কালার।
সুন্দর সুন্দর কালার আছে দেখেন। আচ্ছা, কেমন প্রাইস হবে এটা?
এগুলো ধরা যাবে আপনার 125 টাকা,
125 টাকা। দেখেন আপনি একটা জুতা আমি একটু দেখাই, দেখেন এটা শোলটা অনেক ভালো, চমৎকার একটা শোল, উপরে যে আপার স্টিকার সবকিছু মিলিয়ে, এবং 3 মাসের গ্যারান্টি আছে। 125 টাকা এক জোড়া জুতার দাম। তা আপনি ইজি, আমার ধারণা যে যে কোনো দোকানদার ভালো দামে বিক্রি করতে পারবেন। আচ্ছা, এগুলি সবগুলোই কি 125 টাকা?
সব 125 টাকা,
সব 125 টাকা, একদম এই লাইন পুরাটা এই পর্যন্ত না, 125 টাকা।
এই পর্যন্ত, এই পর্যন্ত। জি জি, এই যে মালটা আছে নিতে পারেন, এটা হলো লোকাল মাল, ঠিক আছে।
আচ্ছা, এটাও কি, এটার দামটা কত?
এটা আপনার ধরা যাবে 185 টাকা জোড়া, 185 টাকা জোড়া লোকাল।
185 টাকা। কিন্তু শোলটা কিন্তু অনেক ভালো না? অনেক সুন্দর, অনেক ভালো।
সোলটা অনেক ভালো, সোলটা অনেক ভালো।
হ্যাঁ, এটা ক্র্যাপ শোলের মধ্যে দেখেন শোলের কোয়ালিটি অনেক ভালো এবং ডিজাইনটা অনেক চমৎকার, ফিনিশিংও অনেক ভালো। 185 না?
185, দুইটা কালার।
185। কালার কয়টা হবে? দুইটা, দুইটা কালার। 185 টাকা। আপনি 185 টাকা পড়বে জোড়া।
জি
এক জোড়া মানে দুইটা জুতা, এখানে এক জোড়া জুতা।
জি।
এরকম আপনি 12 জোড়া জুতা পাবেন। যখন আপনি ডজনের দামে যাবেন তখন 12 জোড়া জুতার দামটা আমরা বলবো। আচ্ছা,
তারপরে যে চটি মালগুলো আগে দেখাই, চটি মালগুলো আগে দেখাই, যে এগুলো আমার সিলের মাল 225 টাকা যাতায়াত।
এই ফ্ল্যাটের মধ্যে আরও আছে না? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। 225। আচ্ছা, এটা
এগুলা গত টিপু আপনার 250 টাকা ছিল, মালের রেট কমছে।
হুম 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 ও, এখন কি একদম 25 এসে পড়ছে?
জি জি, 25 হিসাব, জি 225 টাকা।
25 টাকা কমছে না? মানে প্রথম দিকে ছিল তো এই জন্য একটু দামটা বেশি ছিল।
জি জি জি, 225 টাকা, অনলি 225।
225 টাকা।
আগে ভিডিও দেখলে পাবেন এগুলো 250 টাকা ছিল।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে, আমরা আগের ভিডিওতে আছে, আমাদের যে পুরনো ভিডিও আছে, এই 1-2 সপ্তাহ আগের যে ভিডিওগুলো, ওখানে আছে 250 টাকা জোড়া ছিল, এখন 225 টাকা জোড়া হয়েছে।
জি জি জি, এগুলো এই মালগুলো ছিল আপনার 285 টাকা, গত ভিডিওতে ছিল 285 টাকা, বর্তমানে 275 টাকা, আরো 10 টাকা কমছে, 275 টাকা।
285 ছিল। হ্যাঁ হ্যাঁ, 275, আরো 10 টাকা কমছে না? 10 টাকা কমছে। আচ্ছা আচ্ছা, এই জুতাগুলো যদি একদম পুরা সিজনের সময়, আরো 1 মাস 2 মাস পরে যখন পুরা সিজন শুরু হবে তখন বাড়বে না?
তখন রেট বেড়ে যাবে, তখন রেট বেড়ে যাবে,
ইচ্ছা করলে একটা লোক এখন নিয়ে জুতাগুলো সংরক্ষণ করতে পারে
সংরক্ষণ করতে পারবে। আর এগুলো শীত পর্যন্ত এই রেডি থাকবে, শীত আগামী শীত পর্যন্ত, শীতের পরে আপনার এগুলো রেট পাবে।
শীত পর্যন্ত না? হুম হুম। আচ্ছা, এই ধরুন 275, 275 না?
এই যে এই ডিজাইনটাও আছে, এই ডিজাইনটা জি 275 ডিজাইনটা, জি জি একদম নতুন ডিজাইন।
এটা তো নতুন মনে হইতেছে, নতুন না? এটা কত?
এগুলো কিন্তু যে ফাইবার কাজ করে, রেডিমেড ফাইবার একদম, এই যে ফাইবার ভিতরের অংশটা দেখেন রেডিমেড ফাইবার, এই যে হ্যাঁ রেডিমেড ফাইবার একদম।
হুম হুম, বুঝছি বুঝছি, আমার ভিতরে কাজ করা আছে। হ্যাঁ বুঝছি বুঝছি, মানে একদম যা আছে একদম ইনটেক, একদম অরিজিনাল জুতা।
জি জি জি, এটা হইলাম 275 টাকা, 285 টাকা, 285 টাকা ছিল, বর্তমানে 275 টাকা।
কত এটার দাম? 275, 85 টাকা, 10 টাকা বাড়ছে যেহেতু 75 হয়েছে আবার।
জি জি জি, এই যে মালগুলো দেখেন একদম নতুন, বড় মাল।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ জি,
এটা আগে প্রথম ভিডিওতে আপনার এক চার মাল দিছিলাম, যে পরে কাস্টমারে বলতেছে এটা বড় করার জন্য, বড় করে নিয়ে আসলাম।
ছোট মাল ছিল, হ্যাঁ। হুম হুম, আচ্ছা, এটা যাতায়াত না?
এটা এই যাতায়াতে 200 টাকা রেট, 200 টাকা জোড়া, 200 টাকা জোড়া, অনলি
যাতায়াত জুতা 200 টাকা প্রতি জোড়া 200 টাকা। এবং ভিতরটা অনেক আরামদায়ক, এই যে দেখেন অনেক আরামদায়ক, একদম স্পঞ্জি।
একদম
হ্যাঁ, এখন 200 না? সরি ভাই, সরি, 200 টাকা, 200 টাকা।
শুধু 200, শুধু 200।
আর এই ছোটগুলা কত এটার?
এটা 175 টাকায় আছে। জি জি, এই মালটা 175 টাকা, এই মালটা আছে 160 টাকা, ঠিক আছে।
175 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর জুতা, হ্যাঁ
এক চার, এগুলো এক চার করবো 160 টাকা, 160 টাকা, 175 টাকা, 150 টাকা।
হ্যাঁ সুন্দর। আচ্ছা, এরপরে আমরা দেখছি, হ্যাঁ
এই মালগুলো দেখেন, এই মালগুলা ছিল গত ভিডিওতে ছিল 260 টাকা, বর্তমানে 250 টাকা।
250।
জি, 250।
এই লাইন পুরাটা 250।
এই লাইন পুরোটা 250, জি 250।
এখন আমরা এই লাইনটা যেটা দেখতেছি 250 টাকা জোড়া, 260 ছিল, 10 টাকা কমছে।
জি
অর্থাৎ কমলে কমটা আপনারা পাবেন, কমলে কমের যে দাবিটা বা যে ইয়াটা আপনাদের রাইট, সেটা আপনারা অবশ্যই পাবেন।
অবশ্যই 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 পাবেন।
10 টাকা কমছে, 10 টাকা কম ডিক্লেয়ার।
যে মালগুলা গত ভিডিওতে ছিল আপনার 250 টাকা, এই মালগুলা দেখেন ভালো, অনেক ভালো
250। জি, আপনার ভিডিও চেক করলেই পাবেন।
ভিডিও চেক করলে এখন হলো 240 টাকা।
হ্যাঁ, এখন কত হয়েছে? 240, 10 টাকা কমছে।
জি, 10 টাকা কমে।
এই দেখেন অনেক আরাম, অনেক, এই যে দেখেন অনেক আরাম, এই যে দেখেন অনেক আরাম। 240। আপনার হাতেরটা 240, 240।
সব 240। এই যে এই সিরিয়ালটা দেখেন, এই যে যা আছে একটু স্লোভাবে দেখেন, জি সব যাতায়াত
আচ্ছা, যা আছে না, 3 মাসের গ্যারান্টি আছে না? হ্যাঁ, 3 মাসের গ্যারান্টি আছে যাতায়াতের জুতা।
জি এটা কিন্তু যাতায়াত, আবার লোকাল না, লোকাল গুলো মার্কেটে অ্যাভেলেবেল কম আছে, ঠিক আছে, লোকাল গুলো।
200। হ্যাঁ, না লোকাল না। আচ্ছা, 240, 240, 240 টাকা।
জি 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 240 টাকা,
হ্যাঁ, এই দেখেন কত সুন্দর জুতাটা, 240 টাকা।
240। এই মালগুলো একটু দেখেন, এই মালগুলো একটু দেখেন।
হ্যাঁ, এটি কত করে?
এই যে এই সিরিয়ালে যা দেখতে পারতেছেন যাতায়াতে সব আপনার 2200 টাকা, সব 2200 টাকা, 2200 টাকা ডজন, 2200 টাকা ডজন।
2200 টাকা ডজন, 2200 টাকা ডজন। এই পর্যন্ত, এই পর্যন্ত না, এই পর্যন্ত নাকি এই নিচেরটি?
জি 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 বলছেন। এটা 200 টাকা।
আর 200 টাকা, 2400 টাকা।
জি, এই মালগুলো 2200 টাকা।
তাহলে এটা 2200 টাকা না?
জি জি, সব 2200।
আচ্ছা, এখানে 2200 টাকা। এগুলি তো একটু বেশি কাজ করা, একটু বেশি গ্লেজি।
হুম হুম হুম
হ্যাঁ, 200 টাকা বাড়ছে ডজনে। আচ্ছা, এগুলি আমরা যেগুলি দেখলাম এগুলি সব 2200 টাকা।
জি জি জি, বিট মালগুলো দেখেন, বিট মালগুলো দেখেন।
হ্যাঁ, এগুলো তো আপনাদের স্পেশাল জুতা।
জি জি, মালগুলো তো অনেক ফারাক আছে, অনেক ফারাক আছে আপনার লোকাল মালের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ফোমটা দেখতেছেন, একটু কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবে।
জি জি,
এই যে ফোমটা দেখতেছেন, ঠিক আছে, এটা মনে করেন 350 টাকা গজের ফোম, ঠিক আছে, নাম্বারই মাল।
আচ্ছা,
অনেকে মনে করেন লোকাল ফোমটা লাগায় মালের রেট কমায় বিক্রি করে, মালের রেট কমায় বিক্রি করে।
জি জি জি, মানে চেষ্টা করে যে, আচ্ছা,
এই যে এই মালটা হইলো লোকাল, এই যে এই মালটা হইলো লোকাল। এই যে ফোমটা দেখছেন, গ্যালেস কিন্তু অনেক কম, মালটার গ্যালেস অনেক কম।
জি, হুম হুম, বুঝতে পারছি।
আর এই মালটা দেখেন কত গ্যালেস, এটা পড়বে আপনার 150 টাকা জোড়া, 150 টাকা জোড়া।
আপনার হাতেরটা কত পড়বে? 150 টাকা। আর আমার হাতেরটা 175 টাকা, 25 টাকা ডিফারেন্স হয়েছে।
আর এটা পড়বে 175 টাকা, জি 50 টাকা।
মানে এখানে আঠা, মেটেরিয়াল সব কিছু মিলে ডিফারেন্স হয়ে গেছে।
সব কিছু ডিফারেন্স, সব কিছু ডিফারেন্স,
যেহেতু 3 মাসের গ্যারান্টি এখানে থাকছে, গ্যারান্টিটা দেওয়ার জন্য যা যা দরকার সব কিছু করা হয়েছে।
সামান্য ডিফারেন্স আছে, গ্যারান্টি প্লাস অনেক ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই। হ্যাঁ, এখানে এটা এই এগুলি বলেন, এই রেক্সিন বলেন, যেটা এটা বা ভিতরে শোল, বিট সব কিছুতে চেঞ্জ হয়েছে।
জি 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 জি, আপনি ডিজাইনগুলো একটু দেখায় দেন সিরিয়াল, সব 175।
হ্যাঁ, এগুলি 175, 175। এই যেগুলি এখন দেখছি সব 175 টাকা, একদম ওই পর্যন্ত, ওই পর্যন্ত 175 টাকা।
জি জি
এখানে কিন্তু সুন্দর একটা বিট দেওয়া আছে, এখানে সুন্দর একটা বিট দেওয়া আছে।
হুম হুম হুম
এই জুতাটার যে একটা কন্ডিশন, এটাই অনেক চেঞ্জ হয়ে গেছে। 175 টাকা, এগুলি পড়বে 175 টাকা জোড়া।
এই মালগুলো একটু দেখেন, একদম নিউ, একদম নিউ,
জি,
একদম নিউ।
ভিতরটা আরামদায়ক।
জি জি জি, সোলের কোয়ালিটি দেখেন, সোলের কোয়ালিটিটা দেখেন, সোলের কোয়ালিটিটা দেখছেন, মিলবে না লোকের সোলের কোয়ালিটিটা মিলবে না।
এখানে অনেক কালার, অনেক ডিজাইন, সুন্দর একটা স্টিকার। হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ, একটা দেখেন এখানে সুন্দর একটা স্টিকার দেওয়া হয়েছে, জুতাটার একটা গ্লেজি করা হয়েছে।
চারটা কালার, এক একটা মালের চারটা কালার।
দেখেন প্রত্যেকটা জুতা আলাদা আলাদা সুন্দর সুন্দর ডিজাইন করা হয়েছে না?
হুম হুম, সুন্দর সুন্দর ডিজাইন, চারটা কালার।
আচ্ছা, এগুলি কত করে হয়েছে ভাইয়া?
এগুলো হলো আপনার 195 টাকা জোড়া পড়বে।
195,
জি, 195 টাকা জোড়া, যাতায়াত 195 টাকা।
195 টাকা জোড়া। সুন্দর জুতা, আসলে সুন্দর জুতাগুলো না?
অনেক জুতো, অনেক সফট, অনেক সফট।
একটু মনে করেন যে একটু, হ্যাঁ, একটু একটু একটু, ও my dear,
আপনি দেখছেন মালটা কত সফট। এটাই গিয়ে অরিজিনাল বাচ্চু সোল, ঠিক আছে? এটাই গিয়ে অরিজিনাল বাচ্চু সোল। আমি দেখাই, এই যে অনেকে লোকাল বাজারে অনেক ভালো দোকানদারও, এই যে ডিজাইনটা কিন্তু সেম সেম সেম।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ সেম, হ্যাঁ হ্যাঁ।
এই সোলটা দেখায় বলে বাচ্চু সোল ভাই, এটা দেখায় বলে বাচ্চু সোল, কিন্তু অরিজিনালি যে এটাকে বাচ্চু সোল।
ও এটা এটা দেখায় গো না? হ্যাঁ, বাচ্চা চুল, হ্যাঁ দেখছি দেখছি দেখছি, হ্যাঁ দেখছি, এ দেখেন,
আপনি দেখছেন জুতোটা কত সফট, আপনি হাতের মুঠো নিয়ে নিতে পারবেন,
হ্যাঁ দেখেন, ঠিক আছে।
ঠিক আছে?
এটা thank you very much. আমি এটা ভিডিও ইয়াতে দিব, একদম প্রথম যে জায়গায় যেখানে আমরা দেই সেখানে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে কাস্টমার জানার দরকার আছে ভাই, দেখতে সেম হইলেও জিনিস এক না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যে একরকম না, হ্যাঁ দেখতে দেখতে একরকম।